হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নারকেলের চিড়ার রেসিপি। নারকেলের চিড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা নারকেল। তো দেখতেই পাচ্ছ নারকেলটাকে আমি কিভাবে পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। আর নারকেলের মধ্যে যে কালো অংশটা ছিল সেই অংশটাকে ফেলে দিয়ে তারপরে চিকন চিকন করে এভাবে পাতলা করে কুচি করে নিয়েছি আমি। চিড়া বানানোর জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কুচি করে রাখা নারকেলগুলো, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। তো এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে নিব নারকেলের সঙ্গে। নারকেলের চিড়া বানানোর সময় এক মুহূর্তের জন্যেও নাড়াচাড়া বন্ধ করা যাবে না। যতক্ষণ পর্যন্ত পারফেক্টভাবে চিড়াটা না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আমি এখানে তিনটে এলাচ, একটা ছেঁড়া তেজপাতা দিয়ে দিলাম। তো আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তো আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ পানি অনেকটাই বের হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে মিডিয়াম আছে আমি নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ পানিটা একদম টেনে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু চিনিটা একদম ঘন হয়ে গিয়েছে, চিনিটা অনেকটাই আঠালো আঠালো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে। আর নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে যে চিড়েগুলো আলাদা আলাদা হয়ে যাচ্ছে আর একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এ পর্যায়ে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ এভাবেই নেড়ে চেড়ে জাল করে নিব। আর আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এ পর্যায়ে কিন্তু আমার নারকেলের চিড়াটা বানানো হয়ে গিয়েছে। তো আমি আমার পছন্দ মতো কালার আসা পর্যন্ত জাল করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে। তো গরম অবস্থায় একটু নরম নরম থাকলেও ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদম মুসমুসে হয়ে যাবে। তো এভাবে তোমরাও চাইলে বানিয়ে নিতে পারো নারকেলের চিড়ে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।